অনেকে আমাকে দেখলে বলে হুজুর আপনি এত ওয়েল ড্রেস আপ পরে থাকেন কেন অনেক অনেক ওলামাই কে আমরা ওয়েল ড্রেস আপ পরে থাকি খুব সুন্দর করে পরিপাটি হয়ে থাকে আমি তখন বলি আল্লাহ জামিল হাব্বুল জামাল আল্লাহ সুন্দরকে ভালোবাসে তাই সুন্দর হয়ে থাকি এখন যখন বিয়ের ফাংশন কোনো কিছুতে আমরা বিয়েতে অন্যের কোনো সিরেমনিতে ম্যারেজ সিরেমনিতে যখন আমরা যাই তখন কত ভালো পোশাক যখন আল্লাহ রসুলের কথা শুনতে আসি যখন জানি যে আল্লাহ এখন দেখবে তখন সিরা ফাড়াডা ঠিক ঠিকই নয় এটা করা যাবে না হাজতে কুতুবুদ্দিন বাখতিয়ার কাকি একদম সিমসাম ড্রেস আপ পরে হাজতে মাইনুদ্দিন চিশতি খাজা আজমীরের কাছে আসলে যিনি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন খাজা মাইনুদ্দিন চিশতি খাজা কুতুবুদ্দিনকে দেখে বলছেন কুতুবুদ্দিন এ কেয়া প্যান্ট কে আগে যে কি পরে চলে আসছো বলে হুজুর দরবেশি লেবাস পরেছি দরবেশি লেবাস প্যান্ট কেয়া আগা অর্থাৎ আমি দরবেশি পোশাক পরেছি সিমসাম, সিদা সাদা নবীজি যেমন পরতেন সিমসাম কোনো রকমের কোনো সাজসজ্জা নেই সুন্দরভাবে পরিপাটি থাকতেন আমার নবী কোনো অগোছালো ময়লা থাকতেন না নওজুবিনদা সিনসাম থাকতেন নবীজির মতো তখন খা যেমন দিন চিষ্টি বুঝাচ্ছেন খবরদার নবীজির জামা মোবারক যেসএমএ যে পোশাক লেগেছে ওটা সুতা যেটা আছে পুরা জামাও না একটা জামা মোবারককে একটা সুতা কুল কায়নাতকে কটি বারবি কি করলে আঠারো হাজার মাকলুকাত আশি হাজার আলমকে আশি হাজার আলমকে কুল কায়নাতকে কোটিবার বিক্রি করলো আমার নবী সুতার একটা দামের মূল্য হবে না ঠিক না আমার নবী যেটা পোশাক পরে আছেন এটা অমূল্য কোনো প্রাইস নির্ধারণ করা যাবে নবী ইচ্ছায় পড়েছেন এজন্য জন্য বাদশাহ নবী কুল কায়নাতে শাহিন শাহ নবী নিজে সিমসাম থেকেছেন যাতে গরিব মনে না করে যে নবী শুধু ধনীদের গরিবদের না আর সুবর্ণ পড়বেন না আপনারা এই জন্য নবীজি মনে করেন সিমসাম চলেছেন সাদা সিদা তখন বলতেছেন খাজা মানুদ্দিন চিস্তি কুতুবউদ্দিন আগের দরবেশি রাখে না হে অন্দর রাখো আর বাহার শাহিন শাহ নবী কা বাদশাহ বানো সুভান বলে দরবেশি ফকিরি সিমসাম যদি থাকতে চাও আল্লাহর কাছে সরল থাকতে চাও দুনিয়াকে দেখার দরকারে ওটা ভিতরে রাখো আর দুনিয়ার বাইরে তুমি দু আলেম ওয়েল ড্রেস আপ করে থাকো বাদশাহ শাহিনশাহ নবীর বাদশাহ উম্মত এমনটা দেখো যাতে জামানার বাদশারা জামানায় দুনিয়ার প্রাইম মিনিস্টাররা তোমাকে টিস্যু পেপার মনে না করে ঠিক ঠিক এটা মাথায় রাখতে হবে এজন্য বললাম আল্লাহ হুজামিল হেবুল জামাল সবসময় সুন্দর ড্রেস আপ পরে থাকবেন কে কি বললো যে মাথায় কি পরছেন এটা কি টুপি এটা এরকম কেন আপনার জামা এরকম কেন সুন্দর থাকবেন সবাই থেকে আলাদা থাকবেন যাতে হাজারের মধ্যে যে স্পেশাল তাকে তো আমরা চিনি হাজার নয় লাখের মধ্যে যাতে আল্লাহ চিনে নেয় ওই যে ওটা আমার বান্দা আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক আমিন বলেন আল্লাহ হুজামিল হেবুল জামাল এর জন্য আল্লাহ সুন্দর সুন্দরকে ভালোবাসতে হবে ঠিক না যেটা বলছিলাম